সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা পুকুরে গ্রাস কার্প মাছের পোনা চাষ করার জন্য উন্নত জাতের অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনাগুলো নিতে পারেন। এই গ্রাস কার্প মাছগুলো পুকুরের জলজ আগাছা, শ্যাওলা, খুদে পেনা, ডিম পেনা এই ধরনের খাবার খেয়ে কিন্তু পুকুরে বেশ বড় হয়ে থাকে। আপনারা কিন্তু অল্প পুঁজিতে এই গ্রাস কার্প মাছের বাণিজ্যিক চাষ শুরু করতে পারেন। গ্রাস কার্প মাছ চাষে খরচ তেমন একটা নাই বললেই চলে। আপনারা মিশ্রভাবে যে কোনো মাছের সাথে এই গ্রাস কার্প মাছের মিশ্র চাষ করতে পারবেন। তো গ্রাস কার্প মাছ এক বৎসরে প্রায় আপনার 2-3 কেজি পর্যন্ত হয়ে থাকে, শুধু শামুক, পুকুরের জলজ আগাছা খেয়ে। তো আমাদের কাছে আপনারা 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4-5 ইঞ্চি সাইজের গ্রাস কার্প মাছের অরিজিনাল পোনা পেয়ে যাবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1 কেজিতে 100 পিস। আমাদের কাছে এখন এই সাইজের পোনাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেজন্য দেরি না করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই সকল মাছের পোনা অক্সিজেনের প্যাকেটে এবং কি অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল চাষি ভাইরা গ্রাস কার্প মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। তো আগ্রহীগণ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন উন্নত জাতের অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা ক্রয় করার জন্য।